উৎসাহ নিয়ে, বিশেষ করে প্রধান উপদেষ্টা যে উৎসাহ নিয়ে শ্বেতপত্র এবং অন্যান্য যেগুলো যেই টাস্কফোর্স রিপোর্ট বা অন্যান্য তৈরি করেছিল, আমাদের পরিতাপের জায়গা হলো যে প্রধান উপদেষ্টার ওই আকাঙ্ক্ষাটা ওনার যে সাথে সহযোগীরা এবং যে আমলাতন্ত্র সাথে আছে তারা অতখানি এগিয়ে নিতে পারে নাই। সেজন্য আমরা মনে করি যে আগামী দিনে ইশতেহারের ভিতরে এই প্রতিশ্রুতিগুলোকে স্থান দিতে হবে এবং নতুন সরকার যে আসবে এইটা ধারাবাহিকতাটা রক্ষা করবে, এইটার প্রত্যাশার অংশ হিসেবে আছে। নতুন বাংলাদেশ গড়তে হলে, বাংলাদেশে একটা মধ্যমেয়াদী আয়ের জায়গাতে নিয়ে যেতে হলে এই সংস্কারগুলো অপরিহার্য। ওই যে বলেছি, সংস্কার বিরোধী জোট যেটা সৃষ্টি হয়েছিল সেটা ভাঙতে হলে এই ধরনের পদক্ষেপগুলো অপরিহার্য। আমরা এটা প্রত্যাশা করি রাজনীতিবিদরা তারা এটা ধারণ করবে ইশতেহারের মধ্যে। সব এই সরকার করে যেতে পারবে বলে আমরা মনে করি না, আগামী দিনে সরকারকেও দায়িত্ব নিতে হবে।
শুধুমাত্র কি অর্থনৈতিক শ্বেতপত্রের জায়গা থেকে নাকি সব সংস্কারই আসলে দেখা গেছে যে প্রধান উপদেষ্টার স্বপ্নকে এক ধরনের একটা।
আমি মনে করি, আমি বলি সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং সেই ধারাবাহিক প্রক্রিয়ায় এই সরকার কিছু করে যাবে, কিছু করতে পারবে না। সেহেতু বাকি যেটুকু থাকবে, এখন যেই সময়টুকু আছে, এই এই সরকারকে বলতে হবে আমি চলে যাওয়ার আগে বাকিটুকু কি করে যাব, সেই স্বচ্ছতাটা প্রস্তাব করছি আমরা, যে ওনারা বলুক যে আমরা যাওয়ার আগে এই বাকি কাজটুকু শেষ করে দিয়ে যাব।